খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দিল্লি বিস্ফোরণের পর থেকেই শিরোনামে উঠে আসে একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম আল ফালাহ ইউনিভার্সিটি। রয়েছে ডাক্তারি পড়ার ব্যবস্থা, রিসার্চ করার সুযোগও রয়েছে এখানে। দূর দূরান্ত থেকে অনেক ছাত্রছাত্রী প্রতি বছর ভর্তি হন ওই বিশ্ববিদ্যালয়ে। কিন্তু সেই প্রতিষ্ঠানের ভেতরে যে গোপনে চলছে মগজধোলাই থেকে জঙ্গি কার্যকলাপ, সে খবর ছিল না অনেকেরই কাছে। গত কয়েকদিনে যা সামনে এসেছে তাতে আর কোনো ঝুঁকি নিতে পারছেন না পড়ুয়াদের অভিভাবকরা। শুরু হয়েছে বিশ্ববিদ্যালয় ছাড়ার হিড়িক। আলফালাহ বিশ্ববিদ্যালয় থেকে এক একে ডাক্তারি পড়ুয়ারা ছেড়ে চলে যাচ্ছেন। গত দুদিনে প্রায় পঁয়তাল্লিশ জন ডাক্তারি পড়ুয়া ও অধ্যাপক বিশ্ববিদ্যালয় ছেড়েছেন বলে ওই শিক্ষা প্রতিষ্ঠান সূত্রে খবর। ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের অনেকে টিসি চেয়েছেন। গতকাল মানে মঙ্গলবার বিকালে অনেক চিকিৎসক পড়ুয়ার পরিজনরা গিয়ে বাড়ির সন্তানদের নিয়ে চলে যান। মূলত এই বিশ্ববিদ্যালয় আগামী দিনে আদৌ থাকবে কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলছেন ওই পড়ুয়াদের পরিজনরা। আদিল, মুজাম্মিল ও শাহিন নামে তিন চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে, যাদের সঙ্গে এই বিশ্ববিদ্যালয়ের যোগ ছিল। শুধু তাই না, ওমর নবী নামে যে চিকিৎসকের মৃত্যু হয়েছে দিল্লি বিস্ফোরণে, সেই উমরও ছিলেন চিকিৎসক। গোয়েন্দারা তদন্তে জানতে পেরেছেন ওই বিশ্ববিদ্যালয়ের ঘরে বসেই করা হতো বৈঠক। ওই চিকিৎসকদের কাছে কোথা থেকে টাকা আসতো আর কারা টাকা পাঠাতো তা নিয়েও চলছে তদন্ত। সন্ধান করতে মঙ্গলবার আল ফালাকে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে তল্লাশি চালান ইডি আধিকারিকরা। মডিউলের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জাওয়াদ আহমেদ সিদ্দিকীকেও গ্রেপ্তার করা হয়েছে। আর দীর্ঘ তল্লাশির পর অনেক কিছু পাওয়া গেছে যেটা ইডি আধিকারিকরা পাবলিকালি মানে সর্বসমক্ষে আনেননি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।